হ্যালো গাইস, এখন আমি চলে এসেছি আদর্শ হিন্দু হোটেল।
আদর্শ হিন্দু হোটেল।
দেখতে পাচ্ছেন কবরডাঙ্গা মোড়, কবরডাঙ্গা মোড়, একদম কবরডাঙ্গা পাইকারি মাছ বাজারের পাশে আদর্শ হিন্দু হোটেল। এখানে চাউমিন দেখতে পাচ্ছেন, কাকা সুন্দর চাউমিন বানাচ্ছে, খুব সুস্বাদ এবং খুব সুন্দরভাবে বানাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে।
ভাই চিকেন রোলটা একটু বলে দে।
দেখতে পাচ্ছেন রোলও বানাচ্ছে। হ্যাঁ, খুব সস্তা, খুব সস্তা এবং খুব ভালো জিনিস এখানে পাবেন আদর্শ হিন্দু হোটেল, কবরডাঙ্গা মোড়।
দুটো।
এবারে এখানে সমস্ত ব্যবস্থা রয়েছে, তরকার থেকে আরম্ভ করে রুটির থেকে আরম্ভ করে সমস্ত। এবার সকালবেলা সবথেকে ভালো একটা টিফিন ব্যবস্থা আছে, সকালবেলাও টিফিনের ব্যবস্থা আছে। হুম, এইসব পরিষেবা পেয়ে যাবেন সকাল এবং দুপুরবেলা, সন্ধ্যাবেলা, তিন বেলা পরিষেবা দেয় আদর্শ হিন্দু হোটেল। ঠিকানা ভাবছেন কোথায়? কবরডাঙ্গা মোড়, কবরডাঙ্গা মোড়, একদম মাছ বাজারের পাশে। এত সস্তা, এত সস্তা, এত সুন্দর পরিষেবা, এত ভালো খাবার যদি খেতে চান তাহলে চলে আসবেন আদর্শ হিন্দু হোটেল, কবরডাঙ্গা মোড়, কলকাতা একশো চার, ওয়ার্ড নম্বর একশো বিয়াল্লিশ।
ভালো আছিস?
একদম কবরডাঙ্গা মোড়ে চলে আসবেন। সস্তা, সুন্দর, সুস্বাদ খাবার, সেটা হচ্ছে আদর্শ হিন্দু হোটেল। ভুলবেন না কিন্তু আপনারা। আপনারা অনেক জায়গায় গেছেন, ফোন পে পরোটা গেছেন, ফাইভ জি পরোটা গেছেন, অনেক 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 দোকানে গেছেন। এখানে শুধু একবার এসে দেখুন, সেটার নাম হচ্ছে আদর্শ হিন্দু হোটেল, কবরডাঙ্গা মোড়। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখছেন মোগলাইটা বানাচ্ছে, কত সুন্দরভাবে ভাই মোগলাইটা বানাচ্ছে, খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে। এ আবার রোলগুলো তো খুবই বড়।
আমি আমার কাজে আছি।
এই দেখছেন মোগলাই বানাচ্ছে খুব সুন্দরভাবে, দারুণ দারুণ, পরিষ্কার পরিচ্ছন্ন। না এলে বুঝতে পারবেন না, তার জন্য খেতে গেলে আপনাদের আসতে হবে।
একটু স্পেশাল খাবার।
সে ঠিকানাটা কোথায়? কবরডাঙ্গা মোড়, কবরডাঙ্গা মোড়, আদর্শ হিন্দু হোটেল। একদম ভুল করবেন না, অবশ্যই চলে আসবেন। খুব সুন্দর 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 খাবার এবং সকালবেলা টিফিনের ব্যবস্থা আছে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেওয়া হয় আদর্শ হিন্দু হোটেল।